আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী অধ্যায় এক পৃষ্ঠা সাতের উদাহরণ দুই নম্বর অঙ্কটা। এখানে বলা আছে যে উননব্বই হাজার পাঁচশো তিপ্পান্নটি শীতার্ত পরিবারের মাঝে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হলো। প্রতিটি কম্বলের মূল্য এক হাজার নয়শো নিরানব্বই টাকা হলে শীত বস্ত্র ক্রয় বাবদ মোট কত টাকা খরচ হলো? তাহলে অঙ্কটা কিভাবে করতে হবে? একটি কম্বলের মূল্য কত? এক হাজার নয়শো নিরানব্বই টাকা। তাহলে উননব্বই হাজার সাতশো তিপ্পান্নটি কম্বলের মূল্য, তাহলে উননব্বই হাজার সাতশো তিপ্পান্ন গুণ এক হাজার নয়শো নিরানব্বই টাকা। তাহলে এই গুণটা আমরা এখন কিভাবে করব? তো বইয়ে আমাদের দুইটা পদ্ধতি দেওয়া আছে, এই দুইটা পদ্ধতি নিয়ে আমরা এখন আলোচনা করব। একটা হচ্ছে আট হাজার উননব্বই হাজার সাতশো তিপ্পান্ন গুণ এক হাজার নয়শো নিরানব্বই, তো এটা এখানে থাকবে। এবার আমরা এই গুণককে ভেঙে ফেলবো। তাহলে এক হাজার নয়শো নিরানব্বই, দুই হাজার টাকার মধ্যে যদি এক হাজার বাদ এক টাকা বাদ দিই তাহলে আমার কত চলে আসবে? দুই হাজার ন এক হাজার নয়শো নিরানব্বই টাকা চলে আসবে। ঠিক আগে যেভাবে আমি এর আগের ভিডিও ভিডিওগুলোতে গুণ্য বা গুণকে ভেঙে অথবা সহজ পদ্ধতি গুণে এই নিয়মটা দেখিয়েছিলাম, তো এখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন, তাহলে খুব সহজে এই নিয়মটা বুঝতে পারবেন। তাহলে একবার আমি আট হাজার উননব্বই হাজার সাতশো তিপ্পান্নকে একবার দুই হাজার দিয়ে গুণ করেছি, একবার এক দিয়ে গুণ করেছি। যেহেতু এখানে বিয়োগ তাই এখানে বিয়োগ চিহ্ন দিয়েছি। তাহলে এটা গুণ করে নিলাম, এটা গুণ করে নিলাম। গুণ করার পরে এইখান থেকে এইটা বিয়োগ করলে এই অ্যান্সারটা পাওয়া যাবে। তাহলে এটা কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, সতেরো কোটি পঁচানব্বই লক্ষ ষোলো হাজার দুশো সাতচল্লিশ টাকা। বইয়ে এই পদ্ধতিটা দেওয়া আছে, আবার এই পদ্ধতিটা দেওয়া আছে। আমরা প্রথম পদ্ধতি শিখেছি, এখন আমরা দ্বিতীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় পদ্ধতি অ্যাজ ইউজুয়াল আমি এই দুটো গুণ দিয়েছি, এটা আছেই, এইটা আবার ভেঙে নিব। তাহলে এটা আমরা দুইভাবে ভাঙবো। একটা হচ্ছে এক হাজার যোগ নশো নিরানব্বই, তাহলে এক হাজার নশো নিরানব্বই হয়ে যাচ্ছে। আবার এটাই থাকলো, এইটাকে আবার আমি ভেঙে নিচ্ছি, এই এক হাজার থাকলো, আবার এইটাকে ভেঙে নিচ্ছি, তাহলে নশো নিরানব্বই বিয়োগ এক, এক এক হাজার বিয়োগ নশো এক, এক হাজার বিয়োগ এক দিলে আমি এই নশো নিরানব্বই পেয়ে যাব। এবার আমি কি করব? এবার আমি এই প্রত্যেকটার সাথে উননব্বই হাজার সাতশো তিপ্পান্ন গুণ করব। তাহলে উননব্বই হাজার সাতশো তিপ্পান্ন গুণ এক হাজার, আবার উননব্বই হাজার সাতশো তিপ্পান্ন গুণ এক হাজার, এখানে বিয়োগ তাই বিয়োগ, আর এখানে যোগ তাই এখানে যোগ চিহ্ন দিয়েছি, আবার উননব্বই হাজার সাতশো তিপ্পান্ন গুণ এক।
তাহলে এই যে এইটা গুণ করে ফেললাম, তাহলে এটা আসলো, আবার এটা গুণ করে ফেললাম তাই এটা আসলো, আবার এটা বিয়োগ করে ফেললাম। এবার এই দুটা যেহেতু যোগ, তাই এই দুটো আমি এখন যোগ করে দিব। যোগ করার পরে আমার সতেরো লক্ষ পঁচানব্বই হাজার ছয়শো টাকা আসলো, ছয়, ছয় হাজার। একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, সতেরো কোটি পঁচানব্বই লক্ষ ছয় হাজার। এর সাথে আমি আবার উননব্বই হাজার সাতশো তিপান্ন বিয়োগ করে দিলাম, তাহলে আমার সতেরো কোটি পঁচানব্বই লক্ষ ষোলো হাজার দুইশো সাতচল্লিশ। তাহলে আমার দেখেন এই অ্যান্সারটা এবং এই অ্যান্সারটা সেম আসছে। তাহলে আমরা যত পদ্ধতিতে গুণ করি, গুণ যদি ঠিক থাকে তাহলে আমাদের অ্যান্সার সব জায়গায় সেম আসবে। তাহলে আমাদের অ্যান্সার কত আসলো? সতেরো কোটি পঁচানব্বই লক্ষ ষোলো হাজার দুইশো সাতচল্লিশ টাকা। এটা হচ্ছে শীত বস্ত্র অর্থাৎ কম্বলের মূল্য।